কি হইছে ঘটনা?
ভাই হয়েছে কি, সেদিন হঠাৎ সিঙ্গেল মেয়েটা একা আমার কাছে আইছে, আপনাকে খুঁজতেছে।
কেন
কেন এটা বলে নাই? আমি ভাই নিজে নার্ভাস হয়ে গেছি, কারণ মেয়েটা একা আইছে, আবার বলে মানুষের সামনে কিছু বলবে না, বুঝছেন? তারপরে আমি ডরাইয়া কইছি বোন আপনি জানগা, ভাই আইবো না এখানে, ভাই আসা বন্ধ করে দিছে, আপনি জানগা। তারপর কান্নাকাটি করতেছে, কয় ভাড়া নাই, এসব নাই। তারপরে আমি
গেলেন আপনার ভাড়া নাই, তাহলে আপনি কেন আসছেন? আপনি ভাড়াটা কেন আসছে?
নেত্রকোনার দিকে আইছে ভাই,
কোনো সমস্যা পড়ছে এর জন্য?
সমস্যা তো আসিল,
দর্শক আমি বারবার বলি বারবার বলি ভাই, মেহেদী একটা ব্যবসা করে এখানে, আপনারা এখানে এসে ভিড় করেন না বা এখানে এসে আমার পাবেন না ভাই। আমি তো এখানে থাকি না, আমি এখানে মাঝে মাঝে আসি। এখন রাতের বাজে কয়টা জানেন? এগারোটা। এগারোটা বাজে আমি টাস করে আসছি, আইসা ওই যে মেহেদির সাথে সাক্ষাৎ করে চলে গেছি। তাও আজকে কতদিন পরে আইছি ভাই?
অনেকদিন পরে আসেন।
আপনারা যারা মনে করেন যে আমি এখানে প্রতিদিন আসি না, আমি একদিন আইলেই পঞ্চাশটা কন্টেন্ট বানায় নিয়ে যাই এখান থেকে। মানে পঞ্চাশ জনের হিসাব কিতাব, কার কি লাগবো, ব্যবসা বাণিজ্য লাগবো। ওই যে আজকে একজন লোক ধরছি, ওনার ব্যবসা দিয়ে দিব। হ্যাঁ, একদিন আইলে আমি কার কার ব্যবসা আছে না আছে সব লিস্ট করে নিয়ে যাই, আরেকদিন আইসা ব্যবসা দিয়ে যাই। কেউ দয়া করে ভাই আপনারা হয়রান হইন না। এই যে হয়রান হয়েছেন, আমি শুনছি মেহেদির পকেট থেকে সাতশো টাকা দিছে ওই মহিলারে। তো মেহেদিও তো কোটিপতি না, বুঝেন না? আপনি এখানে আসলেন, আইসা বললেন আমার কাছে ভাড়া নাই যাওয়ার, আমি আকাশ ভাইয়ের কাছে আসছি বা মেহেদির কাছে আসছি। মেহেদি তো আর অনেক লাখ লাখ টাকার মালিক না যে আপনার একজনের ভাড়া দিয়ে দিব দশ টাকা, পঞ্চাশ টাকা, পাঁচশো টাকা, ওর কয় টাকাই বা কামায়, ওর পকেট থেকে সাতশো টাকা দিয়া
আসলে ওই আমি নিজে ডরাই গেছি, মানে মেয়েটা তো একা আইছে, যদি কেউ সাথে থাকতো তাহলে মনটাই বুঝ দিতাম না আছে। আমি নিজে পুরা নার্ভাস ছিলাম ভাই, এই জন্য আমি পাঠাই দিছি, কইছি জানগা বোন ভাই এ নাইবো না।
টাকা পয়সা দিয়ে দিচ্ছিস না, ভাড়া ভরা দিয়া পাঠাইছে।
হ্যাঁ দিয়ে দিছি।
আপনারা যদি আহেন এরকম আইলে যে মেহেদিরা ধরেন আমার জন্য, তারপর যাওয়ার সময় যদি বলে কেউ ভাড়া নাই, তখন মেহেদির পকেট থেকে দিয়ে দিবে সে। ওইটা তো অবস্থা হয় নাই তার, যে এরকম একজন দুইজন তিনজন পাঁচজন মানুষ এরকম ভাড়া দিয়ে পাঠাইবো, ওই অবস্থাটা হোক তারপরে সে দিতে পারবে, এখন তো পারবেন। তো যাই হোক, এটা একটু ইনফরমেশন দিলাম, আপনারা ইনফরমেশনটা ছড়াই দেন। কেউ দয়া করে কমলাপুর এসে আমাকে খুঁজেন না, কমলাপুরে আমি থাকি না, আমি থাকি অন্য জায়গায়। এখানে মাঝে মাঝে এসে কন্টেন্ট বানাই, সুতরাং এখানে এসে খুঁজলে আমাকে পাবেন না। আর মেহেদির কাছে না, এখানে কোনো মানুষের কাছে আমার নাম্বার নাই। মেহেদির ব্যবসা দিয়ে দিচ্ছি, জিজ্ঞেস করেন মেহেদি তোর কাছে আমার নাম্বার আছে ভাইয়া?
নাম্বার না, এটা আমি অনেককে বলি কিন্তু কেউ বিশ্বাস করে না।
হ্যাঁ, আমাকে যদি পাইতে হয় আগে আপনি হোয়াটসঅ্যাপ, আমাদের ফেসবুক পেজের ওইখানে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওইখানে নক করবেন। ওই দিন এক সেনাবাহিনীর ভাই আসছেন, মেহেদির কাছে আইসা পরিচয় টরিচয় দিয়া নাম্বার দাও নাহলে তোর অবস্থা খারাপ করে ফেলবো, বিভিন্ন থ্রেট দিছে এখানে আইসা। তো এই ব্যাপারটা আমার কাছে খারাপ লাগছে ভাই। আপনি এই যে ধরেন সেনাবাহিনীতে আছেন, এটা মর্যাদা সম্পূর্ণ একটা ফোর্স বাংলাদেশে, তো ওর মতো একটা ছেলের আইসা যদি বলেন আমি সেনাবাহিনীর লোক, কার্ড দেখায় আকাশের নাম্বার দিই। এখন পরে আমি ওই ভাইয়ের সাথে কথা বলছি, উনিও একজন সহযোগিতার জন্য আমাকে কল দিছে, কিন্তু আমি বলছি ভাই আমি ব্যবসা দিয়ে দিই, আমি এরকম সহযোগিতা করি না ওনাকে। আর আমি পরে বলছি যে ভাই আপনি তো কাজটা ঠিক করেন না, আপনি আপনার কার্ড দেখায়া, আপনি সেনাবাহিনীর লোক, আপনি কার্ড দেখায়া তার নাম্বার চান আমার, এটা কোনো কথা হইলো ভাই? সে তো ভয় পাইছে। পরে বলছে যে দাদা ভাই ঠিক আছে, আমার ঠিক হয় না এই কাজটা। যাই হোক, কেউ আইসা মেয়েদের কাছ থেকে আমার নাম্বার পাবেন না, আমার খুঁজে ওই শুধু হোয়াটসঅ্যাপে অ্যাভেলেবেল পাবেন। আর আমরা এইভাবে হোয়াটসঅ্যাপ নাম্বারে কোনো সহযোগিতা করি না, আমরা শুধুমাত্র চোখে যে সামনে দেখি যে লোকটা সমস্যা, ওই লোকটারই আমরা সহযোগিতা করি। অ্যাভেলেবেল হোয়াটসঅ্যাপ নাম্বারে, বিকাশ নাম্বারে কারো টাকা পাঠাই না। এই ছোট্ট একটা ব্যবসা দিয়ে দিই মাঝে মাঝে, আমার চোখের সামনে যার পড়বে তারাই, কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমাকে হেল্প করেন, সহযোগিতা করেন, ওই কাজগুলো আমরা ভাইয়া করি না। এক্সট্রিমলি সরি ভাইয়া, আমাদের উল্টাপাল্টা ভাইবেন না, আপনারা ভুল ভাইবেন না। আমরা হচ্ছে সামনে যারা দেখি তারাই একটা কিছু করে দেই, আমরা একটা কন্টেন্ট বানাই, ওই কন্টেন্ট থেকে দুইটা ইনকাম আসলে আবার আরেকজন মানুষকে দেই। সুতরাং আমি যে কথাগুলো বললাম এই কথাগুলো হচ্ছে আপনারা পরিষ্কারভাবে জেনে নিন, আপনারা কেউ হয়রান হইেন না প্লিজ আমাকে খোঁজার জন্য। আপনি হয়রান হইলে আমার খারাপ লাগবে যে আমার জন্য একটা লোক হয়রান হচ্ছে, এই জিনিসটাই আমার খারাপ লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা একটু শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে। আসসালামু আলাইকুম।